Welcome to Jaflong point. হচ্ছে না ক্যামেরাতে, বাট এই দিকে হচ্ছে বাংলাদেশের পতাকা, এদিকে ইন্ডিয়ান পতাকা।
আমাদের travel With Us এর সিম্বল এটা।
ওইটুক থেকে পথ উঠে আমরা এই পর্যন্ত
না, তারপরে অ্যাভেলেবল পাবেন, india তো যাইতে হবে না, এখানেই।
থাকলাম না। এখন আমাদের এই উপরে Welcome to Jaflong.
Welcome to Jaflong.
আমরা এখন চলে এসেছি জাফলং এর পয়েন্টের সামনে। আমাদের পিছনেই হচ্ছে ডিসপ্লে করে রাখা জাফলং পয়েন্ট।
এটা জিরো পয়েন্ট জাফলং এর। আর আমরা হচ্ছি, মনে আছে তো আপনাদের, travel With Us থেকে।
আমরা এখন চলে এসেছি জাফলং, মেঘালয়ের খাসিয়া জৈন্তা পাহাড়। এদিকে সব বাজারঘাট, এখানে সব বাজারের মেলা, বিভিন্ন ধরনের ইন্ডিয়ান সবকিছু ইন্ডিয়ান স্টাফ এখানে। যেহেতু ওই পাশে india আর এদিকে হচ্ছে bangladesh, ওই মাঝখান থেকে border. তো আমরা এখন হাঁটতে হাঁটতে ঘুরে ঘুরে ওই সামনে সব ঘুরে ঘুরে দেখবো না।
কত করে এগুলো?
ঘুরে এলাম জাফলং
সাইজের উপরে
পাথর না?
ভ্রমণ। এগুলো সব পাথরের তৈরি না, কালার করে পেইন্ট করে দেওয়া।
কালার আবার খুদাই করে লিখে কালার করে দিই।
কত কইছে?
এটা সাইজের উপরে নির্ভর করে।
আপনার চাইলে এখান থেকে জাফলং এর হ্যাঁ নিজেদের নাম লিখেও নিতে পারবেন, কাস্টমাইজ করে দিতে পারবে।
এইভাবে করে ওইখানে নেওয়া যায় কারোর জন্য।
আর জাফলং এ ঘুরে ঘুরে এসেছেন এরকম ভাবে স্মৃতি ভাবে নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এখানে রয়েছে। জাফলং এ আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। বন্ধু
খুলে নেবি?
বলে নেওয়া যাবো।
তথ্য সেবা কেন্দ্র, কেউ নাই তথ্য দেওয়ার।
জাফলং হচ্ছে গোয়াইনঘাটে অবস্থিত উপজেলায়। Sylhet শহর থেকে জাফলং এর দূরত্ব হচ্ছে 62 কিলোমিটার। আর যারা কিনা Sylhet এ ঘুরতে আসে, Sylhet এর মধ্যে সব থেকে পপুলার যেটা বলে এবং সব থেকে সুন্দর দর্শনীয় পর্যটন স্থান হচ্ছে জাফলং।
মূলত জাফলং এ মানুষ আসে ঘোরার জন্য, আর বাকি স্পট গুলো হচ্ছে পরবর্তীতে এগুলো আস্তে আস্তে মানুষজন চলাফেরা করতে করতে এটি স্পটের রূপ নিছে।
হ্যাঁ,
যেমন হচ্ছে
আর এটা হচ্ছে সব থেকে বেশি পপুলার হচ্ছে পাহাড়।
যে নদীটা আছে পাহাড় থেকে ঝর্ণা হয়ে যেটা আসে, এই নদীর পানিটা একদম স্বচ্ছ।
পাহাড়ের সাথে পুকুরের একটি সুন্দর দৃশ্য দেখার জন্য জাফলংটাকে পর্যটন স্থান হিসেবে এটাকে পপুলারিটি দেওয়া হয়েছে। আর বিভিন্নভাবে এখানে এসে আপনারা ইন্ডিয়ান বিভিন্ন প্রোডাক্ট আপনারা পাবেন, আরো ঘুরে ঘুরে ছবি তুলতে পারবেন। এখন হচ্ছে কুয়াশার জন্য চারিদিকে এখানে ঢেকে আছে। আমরা একদম উঁচু পাহাড়ের উপরে, মেঘালয় পাহাড়ের অনেক সুন্দর ভিউ পাবো।
এখন আমরা দেখব সামনে থেকে জাফলং পয়েন্ট, যেটা আমাদের ওইখানে অবস্থিত। আর এদিকে পুরা পাহাড় এবং উঁচু থেকে ওই মাথা পর্যন্ত সুন্দরভাবে দেখা যাচ্ছে।
সবচেয়ে বড় বিষয় কি, গরমের দিনে ভিজলে সমস্যা নেই, শীতের দিনে ভিজলে ঠান্ডা লাগবে। খালি খান।
Welcome to Jaflong point. তো আমরা এখন চলে এসেছি জাফলং পয়েন্টের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওতে থাকবে জাফলং এ আমরা কি কি করব, কি রকম ভাবে এখানে সব ঘুরে ঘুরে দেখবো। তো আমাদের সাথেই থাকবেন আর travel with us চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই
জাফলং পয়েন্ট থেকে ছবি তুললাম, এখন আমরা যাব হচ্ছে এই সিঁড়ি দিয়ে নিচে নেমে দেখবো পুরো এরিয়াটা।
জয়ন্তা নদীটা দেখবো।
জয়িতা না, ওই যে কি জানি পিয়াইন, নিচে হচ্ছে পিয়াইন নদী অবস্থিত, আর তার পাশে হচ্ছে মেঘালয় জৈন্তা খাসিয়া পাহাড়। তো এই দুইটা স্থানের কারণে এই জাফলংটা খুবই পরিচিত এবং পর্যটন স্থান। এজন্য প্রত্যেকবারই Sylhet এ যারাই ভ্রমণ করতে আসে সর্বপ্রথম তাদের মাথায় একটা জায়গার কথাই মনে আসে, সেটা হচ্ছে জাফলং। তো জাফলং শহরে, সিটি শহর থেকে জাফলংয়ের দূরত্ব 62 কিলোমিটার। এখন আমরা এখান থেকে নেমে নেমে পুরো ইয়া দেখবো। এর জন্য একটু দাঁড়ান। ভ্রমণে এসে ডিএসএলআর ক্যামেরা ছবি তুলতে নিয়ে আগত পর্যটন প্রায় প্রতারণার শিকার হচ্ছে, তাই আপনার সতর্ক থাকুন।
না, তারপরে তো অ্যাভেলেবেল পাবেন, india তো যাইতে হবে না, এখানেই পেয়ে যাবেন। india র সামনে দিয়ে india র জিনিস আপনার এখান থেকে bangladesh এ ঘুরতে আসবেন আর india র জিনিস কিনে নিয়ে চলে।
সময় নিয়ে আসবেন, কারণ একদিনে কিন্তু সব স্পট ঘুরে আপনি মজা পাবেন আর শরীর টায়ার্ড হয়ে যাবে।
আস্তে ধীরে ঘুরে ঘুরে দেখা ওটার ব্যাপার আছে, আর শরীরের ব্যাপার আছে।
হ্যাঁ, শরীর টায়ার্ড হয়ে যাবে, ঘুরে দেখে মজা পাবেন না। আর নিজেরা নিজেরা আসার চেষ্টা করবেন। আর এখানে হচ্ছে অনেকেই আসে টেম্পো নিয়ে, তো টেম্পোটা আসলে তাদের জন্য পারফেক্ট যারা সিঙ্গেল আসে, সিঙ্গেল যারা আসে তাদের জন্য পারফেক্ট, বা দুইজন আসে।
হুম হুম
কিন্তু আপনারা যদি তিনজন, চারজন, পাঁচজন আসেন তাহলে আমার মনে হয় ট্যাক্সি অথবা সিএনজি বুক করে আসা,
তাহলে পারফেক্ট।
তাহলে আপনারা ঘুরে মজা পাবেন। আর আপনাদের গাড়িটা আর কোনো হ্যাসেল হইলো না যে আবার খুঁজতে হবে বা কোথায় পাবো গাড়ি, এসব বিষয়ে আর কোনো ঝামেলা থাকলো না। নিশ্চিন্তে আসবেন, ঘুরবেন, আবার নিশ্চিন্তে চলে যাবেন।
এখানে আবার Jaflong 0 point Jaflong 0 point restaurant আছে, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন।
খাবারের ব্যবস্থা। না না, ঘুরতে যাবো না, এমনি আমরা একটু ঘুরতেছি।
এই যে সামনে এখান থেকে আপনারা যারা নৌকা রিজার্ভ করে নিতে পারবেন, তারা আপনাকে বিভিন্ন 5-6টা স্পট ঘুরে দেখাবে। কিন্তু এখন আমরা হচ্ছে জাস্ট এখান থেকে একটা লুকিং নিব, তাই আমরা এটা আর নিচ্ছি না। তারপর আবার ওখান থেকে ঘুরেও যাওয়া যায়, ঘুরে ঘুরে আপনারা ওখানে স্পট বিভিন্ন স্টপ দেখতে পারবেন।
তবে এটা হচ্ছে কি যে আপনি যদি বর্ষাকালে আসেন, পানি অনেক থাকে, আপনি এখানে বিভিন্ন জায়গায় ঘুরে মজা পাবেন। আর যদি এরকম শীত মৌসুমে আসেন তাহলে আসলে নিজে নিজে ঘোরাটা খুব ভালো।
ওই যে মেঘালয় খাসিয়া জৈন্তা পাহাড় ওইদিকে, আর এখানে পিয়াইন নদী, তার সামনে আমরা দাঁড়িয়ে আছি এখন। খুবই সুন্দর প্লেসটা, পিছনে ভিউটা অনেক অন্যরকম একটা ভিউ আমরা এখানে উপলব্ধি করতেছি। এদিকে আবার আরো বোর্ড সাজানো আছে এই এরিয়াটা দেখানোর জন্য, তারা এখান থেকে ঘুরে ঘুরে দেখানোর জন্য এখানে আবার বোর্ড আবার রিজার্ভ করে নিতে হয়। আর ওইদিকে সামনে হচ্ছে পাথর, ওইদিকে পাথর আছে, এখানে আরো সুন্দর সুন্দর ফুটেজ নেওয়া যাবে। ওইদিকে বাংলাদেশের পতাকা আর এদিকে ইন্ডিয়ানের পতাকা দেখা যাচ্ছে, মানে border ই করে
সুন্দর ঘাম ছুটে গেছে, border এখানে আলাদা হয়ে গেছে।
যাচ্ছে না ক্যামেরাতে, বাট এইদিকে হচ্ছে বাংলাদেশের পতাকা, এদিকে ইন্ডিয়ান পতাকা,
ওইটা হলো কান্দ।
ওইদিকে হচ্ছে ইন্ডিয়ান এরিয়া, একদম বড় পাহাড়। এটার মধ্যে আবার হোটেলস আছে ইন্ডিয়ার পাহাড়।
এখানে
এখান থেকে আবার গাড়িও চলতেছে, কিন্তু ছোট তো আর কুয়াশায় ঢাকা, যার কারণে খুবই কম দেখা যাচ্ছে। কিন্তু বলতে গেলে এখান থেকে পাথর, তারপর ওদিকে নদী আর পাহাড়, তিনটা জিনিস একসাথে দেখা হয়ে যাচ্ছে।
এই হেঁটে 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 পরেই তো টিকা যায় না। ওই যে ব্রিজটা,
আচ্ছা, ওইটা হচ্ছে ব্রিজ।
আমরা যদি
ভিসা আনলে তাহলে আমরা এখান থেকে india যেতে পারতাম।
হ্যাঁ।
অনেকেই এখানে আসছে, আমরা ভাবছিলাম হয়তো বা ঠান্ডার মৌসুমে কুয়াশার জন্য অনেকে বের হবে না বাসার থেকে, বাট দেখা যাচ্ছে যে সবাই ভ্রমণের জন্য এখানে ঘুরতে এসেছে। পড়ে যাচ্ছে, হাঁটতেছি, এই যে পাথর অনেকগুলো। এদিকে আবার চেয়ার আছে বসার জন্য।
ঠান্ডার মধ্যে পানির মধ্যে ভিজছে। ও মাই গড, এইখানে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে।
রাইট,
হ্যাঁ, খুব সুন্দর ভিউ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। ওখানে অনেকে নৌকায় ভ্রমণ করতেছে, রাইড চড়তেছে, আর এদিকে বাচ্চাদের জন্য বেলুনে বসে তারা এখানে সুন্দরভাবে ঘুরতে পারবে, এরকম ব্যবস্থাও আছে। পুরা এরিয়াটা পর্যটক এখন ভরে গেছে। এখানে আবার নিচে পানি পাথর, আবার নিচে পাথর উপরে পানি, এবং বসার জন্য সিট আছে, এখানে বসে হেলান দিয়ে খুব সুন্দর একটা রিল্যাক্সিং ভিউ নিতে পারবে।
মানে ওখানে কেউ গোসল করে
পা দিই আমি ঠান্ডার মধ্যে 17 ডিগ্রি সেলসিয়াস, তার মধ্যে আমি পানিতে নামছি। জাফলং এর পানি ছোঁয়া নিয়ে যাচ্ছি। এখন আমরা আছি আমাদের পিছনে পিয়াইন nodi, আর ওদিকে হচ্ছে india আর bangladesh border.
border. হ্যাঁ, আর এখানে হচ্ছে ব্রিজ আছে আমাদের এখানে india বর্ডারের। আর আমরা হচ্ছি jaflong এ আছি। তো
আমি এই ঠান্ডার মধ্যে পানির মধ্যে পা ভিজেছি, আমার পা -1 ডিগ্রি হয়ে গেছে পা।
আমি দিইনি কারণ আমার ঠান্ডা বেশি।
ব্যাং কাকু, আমার পা চলে যাচ্ছে। অবশেষে সকাল 7টা থেকে এখন বাজে কয়টা? প্রায় 2টার কাছাকাছি, 3টা বাজে। এখন সেই সূর্য মামা আমাদেরকে উঠেছে অনেকক্ষণ কাকু কাকু চিল্লানোর পর। আর এদিকে সবাই ছবি তুলতেছে।
আমাদের travel With Us symbol এটা। কেমন লাগছে আপনার এসে?
খুব ভালো লাগছে, খুব শান্তি পাচ্ছি।
আরো কিছু আছে দরকার?
এরকম এই ভিডিওটার মধ্যে লাগানো দেবে একটা গান লাগানো দেবে।
আমি এখানে তুই ওখানে। আসলে পানিগুলি অনেক ঠান্ডা আর স্বচ্ছ, কিন্তু নামতে পারতেছি না ঠান্ডার কারণে।
আমার পা 3 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে।
গতকাল আমরা আসছি, অনেক গরম ছিল Sylhet এ, প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস, আর আজকে হচ্ছে Sylhet এ 11 ডিগ্রি সেলসিয়াস। খুবই ঠান্ডা আর খুবই কুয়াশা, আর পানিগুলি তো আরো ঠান্ডা, কিন্তু তারপরও মানুষ এখানে সমানে আমি বেরোইনি পানি।
ইনি উঠে নাই, আমি উঠেছি।
সে অনেক শক্তিশালী সাহসী মানুষ।
তো আমাদের জাফলংয়ের পিয়াইন নদী, তারপরে খাসিয়া জৈন্তা পাহাড় আর পাথরের মাঝখানে আমরা হাঁটলাম, খুব সুন্দর বেড়ানো হলো। তারপরে পানির মধ্যে পা ভিজালাম, খুব সুন্দর একটি মুহূর্ত কাটালাম। অনেকগুলো ছবি তুলছি আমরা, তাই না?
হ্যাঁ, অনেকগুলো ছবি তুলছি, খুব ভালো লাগছে।
খুব সুন্দর সুন্দর ছবি, without any cameramans, without any money, আমরা ফ্রি ফ্রি সুন্দর মতো নিজেদের ও ই দিয়ে, স্কিল দিয়ে, ট্যালেন্ট দিয়ে আমরা ছবি তুলেছি, অনেক সুন্দর সুন্দর।
বুদ্ধি খাটিয়ে, চুপিয়া চুপিয়ার বুদ্ধি খাটিয়ে।
হ্যাঁ চুপিয়া মাথা খাটাও। ওকে, তো আপনারা ইনস্টাগ্রামে আমাদের ছবিগুলো পেয়ে যাবেন, ফেসবুকেও আপলোড করে দেওয়া হবে। সো ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউবে গিয়ে travel with us search দিলে আমাদের অ্যাকাউন্টটা পেয়ে যাবেন। ওকে, সো এখন আমরা বের হব জাফলং থেকে। পুরো এরিয়াটা আমরা প্রায় 1 ঘন্টার মতো ঘুরলাম, সব এরিয়া ভালো মতো কাভার আপ করতে পারছি। এই তো এখন আমরা বের হওয়ার পথে আছি। বলতে গেলে ওইদিকে আবার পাথরে সবুজ কালার করে border দেওয়া আছে, ওইদিকে গেলে আপনাদেরকে ওখানে আটকে দিবে, মানে ওটা পরের জায়গাটাই হচ্ছে ইন্ডিয়ার। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে আবার জাফলংয়ে এসে আমাদের কিছু ফ্যান ফলোয়ার পেলাম, সাবস্ক্রাইবার, যারা কিনা আমাদের সাথে ছবি তুললো এবং অনেকভাবে মানে বললো যে আপনাদের ভিডিও আমরা দেখি এবং আপনাদের বিগ ফ্যান।
আমাদের সাপোর্ট করলো।
তো আর কি খুব ভালো লাগতেছে। যাই হোক, আপনারা জাফলংয়ে অবশ্যই আসবেন, এই এখানে এসে আপনারা ঘুরবেন। গোয়াইনঘাটে এই জাফলংটা অবস্থিত। এই প্লেসটা, এখানে আপনি পাথর দেখতে পারবেন, সাদা পাথর, তার সাথে এখান থেকে তো খুবই সুন্দর ভিউ পাবেন। তো আজকে আমরা এখানে,
আর সবাই সব সিজনের কিন্তু একটা সৌন্দর্য আছে, যেমন গ্রীষ্মকালের একটা সৌন্দর্য, শীতেরও একটা সৌন্দর্য আছে। আর এই শীতের একটা সুবিধা হচ্ছে গরম নাই, ঠান্ডা ঠান্ডার ভিতরে আপনি ঘুরে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের এই উপরে উঁচায় উঠতে হবে হেঁটে হেঁটে। এমনি এই অর্ধেক পথ আমরা ওই দূর থেকে হেঁটে হেঁটে আসলাম, এখন এই দূরে দূরে যেতে হবে। বলে নিতে বলতেছি, অলমোস্ট উঠে গেছে অর্ধেক।
হুম।
ওইটুক থেকে পথ উঠে আমরা এই পর্যন্ত এসে হাঁপিয়ে গেছি, এখনো বাকি অনেক উপরে। ব্যাং, এটা হচ্ছে বিজেপি নীলাচল ক্যান্টিন, আর সামনে এই প্লেসটি হচ্ছে নীলাচল না, এদিকে হচ্ছে নীলাচল। আর আমরা ওখান থেকে সিঁড়িতে উঠে আসলাম, ওইদিকে ছিল পিয়ান নদী, আর ওই পাশে হচ্ছে খাসিয়া জৈন্তা পাহাড়। তো
আর বর্তমানে এটা কুয়াশা অঞ্চল।
তারপরে অনেক ক্লান্ত এখন, তাই না?
হুম।
ওহো, প্রায় চলে আসছি উপরের দিকে। এখনো আমাদের গাড়ি একদম উপরে, এখনো ওইখানে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে। এবার এসে
আমাদের প্রফেশনাল আইটেম এটা, আইকন, আইকন যেটাকে বলে। আরো কিছু আছে দরকার, এবার এটা দিয়ে
তোমার কি গায়ে শক্তি আছে?
তুলে নিবি।
শাপলা এখন যাবো এখান থেকে।